হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি খুবই মজাদার একটি কাবাবের রেসিপি করেছিলাম। আজ আপনাদের সঙ্গে সেই মজাদার কাবাব বা কোপ্তার রেসিপিটাই শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে।
চলুন
তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়েছি একটি ক্যাপসিকাম, টমেটো, কয়েক কর রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ।
এবারে
একটি চপারে বা ফুড প্রসেসরে এই সমস্ত কিছু একটু চপ করে নিতে হবে। আমি এখানে একটি চপারের সাহায্যে এই সমস্ত উপকরণগুলো খুব মিহি করে চপ করে নিচ্ছি।
আছি
আপনাদের কাছে এই চপারটি না থাকলে ছুরির সাহায্যেও এই কাজটি করে নিতে পারেন, তবে একটু সময় সাপেক্ষ ব্যাপার। টেক্সচারটা ঠিক এরকম হবে। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি এক্সট্রা জুসগুলো এভাবে চেপে চেপে বের করে নিয়েছি। কাবাব বানানোর জন্য মেন উপকরণ কিমার জন্য আজ আমি এখানে চিকেন ব্রেস্ট এভাবে মিহি করে কিমা করে নিয়েছি।
তিনশো গ্রাম মতো।
আপনারা চাইলে বিফ অথবা মাটনও ইউজ করতে পারেন।
চিকেন
কিমার সঙ্গে এখন অ্যাড করে দিচ্ছি চপ করে রাখা সমস্ত উপকরণগুলো। উপকরণগুলো পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। কাবাব মশলা দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন, গরম মশলা দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন, পাপরিকার পরিবর্তে আমি এখানে লাল মরিচের গুঁড়া দিচ্ছি ওয়ান স্পুন, টি স্পুন ধনিয়ার গুঁড়া দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন, দিয়ে দিচ্ছি লবণ হাফ টি স্পুন, অ্যাড করছি আদা রসুনের পেস্ট, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ।
হাফ
এই তেলটা অবশ্যই দিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো এবং বেকিং সোডা হাফ টি স্পুন। তেল এবং বেকিং সোডা দেওয়ার কারণে আমাদের এই কাবাবটি কিন্তু ভিতর থেকে অনেক বেশি সফট এবং জুসি হবে। সবগুলো উপকরণ হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেন একটি প্লেটে আমি হালকা তেল ব্রাশ করে নিচ্ছি যেন কাবাবগুলো এই প্লেট থেকে খুব সহজে ওঠানো যায়। আমি হাতে একটু হালকা তেল মেখে নিয়েছি।
এখন আমরা কাবাবের
শেপ দিয়ে নিব হাতের তালুতে এবং আঙ্গুলের চেপে নিয়ে এভাবে আমরা শেপ দিয়ে নিব পাতলা করে। এভাবে করে আমি সবগুলো কাবাব বা কোপ্তা তৈরি করে নিয়েছি।
এই
কাবাবগুলো আপনারা দীর্ঘদিন ধরে ফ্রোজেন করে সংরক্ষণ করে রাখতে পারেন।
কাবাব
কাবাবগুলো তৈরি করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য ভালোভাবে সেট হওয়ার জন্য। এরই মধ্যে আমি কিছু পরোটা ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো আমি একটু সফট করে তৈরি করেছি। এই কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য একটি গ্রিল প্যান নিয়ে ভাজতে অনেক বেশি তেলের প্রয়োজন হয় না, জাস্ট তাওয়ার তলাতে হালকা একটু তেল থাকলেই হবে।
এটা ভাজি চুলার
চুলার আঁচ মিডিয়ামে রেখে কাবাবগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি।
হালকা
হালকা পোড়া একটা লুক আসা পর্যন্ত আমরা ভেজে নেব। টোটাল পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই কাবাবগুলো আপনি ভেজে নিতে পারবেন। যে কোনো দাওয়াত বা অনুষ্ঠানের আগে থেকে আপনারা এই কাবাবগুলো তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারবেন। জাস্ট সময় মতো বের করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে মজাদার স্বাদের এই কাবাবগুলা।
আর কাবাব
তৈরি হবার পর প্যানে তেল থেকে গেলে তার মধ্যে কিছু সবজি হালকা সটে করে নিতে পারেন, হালকা পোড়া পোড়া করে।
এটা
কাবাবের সঙ্গে খেতেও যেমন মজা লাগে তেমনি প্লেট সাজাতেও কিন্তু ভীষণ কাজে লাগে।
মিডিয়াম
হিটের সবজিগুলো একটু ভেজে নিয়েছি, এখন সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি।
দেখলেন
তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার টার্কিশ কোফতে বা বাংলায় কোফতা কাবাব।
এই
কাবাবগুলো কিন্তু ভিতর থেকে খুবই সফট আর জুসি হয়ে থাকে। কাবাবগুলো চাইলে এমনিতেই খেতে পারেন অথবা রুটি, পরোটা, বিরিয়ানি বা পোলাওর সাইড ডিশ হিসাবেও রাখতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি একটি সার্ভিং ডিশে এভাবে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে লেটুস পাতা বা অন্যভাবেও পরিবেশন করে নিতে পারেন।
রেসিপিটা ভালো লাগে।
লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো পর্বে। আল্লাহ হাফেজ।